কীর্তিপুর দু নম্বর পঞ্চায়েতের একষট্টি ও বাষট্টি নম্বর বুথে এদিন আমাদের পাড়া আমাদের কর্মসূচির আয়োজন হয়ে গেল। এদিনের এই কর্মসূচি পরিদর্শন করে যান বারাসাতের টু পঞ্চায়েত সমিতির বিডিও ডাক্তার শেখর সাই, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি এবং হাড়োয়ার বিধায়ক শেখ রবিউল ইসলাম। এদিন এই কর্মসূচিকে ঘিরে গ্রামের মানুষের উৎসাহ ছিল খুব উল্লেখযোগ্য। তার কারণ আমাদের পাড়া আমাদের কর্মসূচিতে আমাদের সমাধান, এই কর্মসূচিটায় দেখা যাচ্ছে মানুষ তাদের নিজেদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো তারা এসে এখানে বলতে পারছে, যার ফলে মানুষের এই কর্মসূচিতে যোগদানও দারুণ এবং পুরো নেতৃত্বে দিয়েছেন ত্রিপুর টু অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বারাসাত টু পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী। এর আগেও তিনি আরেকটি কর্মসূচিতে, আগের দিনের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে তিনি পুরো ব্যাপারটা তিনি দেখেছেন এবং তিনি প্রত্যেককে নিয়ে যেভাবে কর্মসূচিগুলো পালন করছে তা সত্যি দেখার মতো এবং প্রত্যেক মানুষের সাথে তিনি কথা বলছেন, কথা বলে কার কী সমস্যা সেগুলোও তিনি চেষ্টা করছেন সেইগুলোকে লিপিবদ্ধ করে নেওয়ার এবং যারা আধিকারিকরা আসছেন তারাও সুন্দরভাবে এই প্রত্যেকের দাবিগুলো একটা একটা করে লিপিবদ্ধ করছে। দেখতেই পাচ্ছেন শাহাবুদ্দিন সাধারণ মানুষের সাথে কথা বলছেন এবং বয়স্কদের নিয়েও তিনি প্রত্যেকটা দাবি দাওয়া শুনছেন। এরপরে শাহাবুদ্দিন আলী কি জানালেন আমাদের প্রতিনিধিকে সেটা আমরা শোনাবো এবং শোনাবো যে বিডিও ডাক্তার শেখর সাই এবং শেখ রবিউল ইসলাম বিধায়ক এবং সভাপতি মনোয়ারা বিবি প্রত্যেকে কী কী বললেন আমাদেরকে সে সবটাই আপনাদের পুরোটা দেখাবো। আসুন এবার দেখে নিই কে কী বলল সেটা আপনাদেরকে শোনাই। আসুন দেখে নিই আরেকবার এই প্রস্তুতি।
হ্যাঁ চলে যাবো ঘোষপাড়া, বলো ঘোষপাড়া। হ্যাঁ আগে বলবি তো তাহলে আসবে। আমি ঘোষপাড়ায় চলে এসেছি, পৌঁছে গেছি।
এটা কত নম্বর? কত নম্বর?
বাষট্টি আর একষট্টি।
বাষট্টি। ইসলাম বাষট্টি একষট্টি, তাই তো? ঠিক আছে, জিজ্ঞেস করো। হ্যাঁ, নিরামিষ।
অনেকটা করে পড়ে গেছে।
কি হবে এবার?
যারা এই আছে
না যাইনি, যাবো।
এটা ওরা বলেছে সেইভাবে করেছো, আর প্রায়োরিটি দিয়েছে ওরা। বাহ, এক নম্বর কোনটা হয়েছে? তিনেরটা ওরাই বলেছে। এইবারে এটা ধরে ধরে ওটা লেখা হয়ে গেছে, বাহ ঠিক আছে।
এবং এর মানুষের মুখে রায় দেবো, কোনো কারোর মাথা পরিচয় না।
না বোঝা যাচ্ছে, ওটা আমি লিস্ট দেখেই বুঝতে পারছি। এক একটা একে হলে বুঝতে পারতাম যে আপনি করে দিয়েছেন, এক একটা তিনে যখন হয়েছে আমি বুঝেছি ওরা
এবং আমি বলে দিচ্ছি, আজকে কেউ কথা বলবে না, মানসিক যেটা চাইটা সেটা বলুন।
ভালো, খুব সুন্দর হয়েছে। কটা উঠেছে? কটা উঠেছে? তেরোটা করবে। আর যে ট্রান্সলেশনটা করবে ওটা একটু একদম দেখে পিন পয়েন্টে, আর যেন দেখবে কোনো রকমেই এটা না মিস হয়। হ্যাঁ, যদি দেখা ভালো লোক, হ্যাঁ, কিসের বেশি করানো হচ্ছে?
স্বাস্থ্যসাথী বেশি আছে, আর ওল্ড এজ, ওল্ড এজ checking এর জন্য আসছে।
আর লক্ষ্মী ভান্ডার করেছে?
লক্ষ্মী ভান্ডার অ্যাকাউন্ট করিনি, যা আসছে স্বাস্থ্যসাথী আর ওল্ড এজ। নতুন হচ্ছে, অ্যাডিশন হচ্ছে।
অ্যাডিশন হয়েছে। বেশিরভাগই লোক প্রথমটা আর স্টপ হয়ে গেছে, ওটা সিটিং বেরিয়ে গেছে। মানে টোটাল যে পপুলেশনের সিটিং ছিল সেটা
স্যার, লক্ষ্মী ভান্ডার
হয়ে যাচ্ছে। তাহলে ভালো হয়েছে। মানে ওনার পঁচিশ হয়তো সবে এই বছরে হয়েছে। হ্যাঁ, বাইরেটায় গিয়ে করুন, বাইরেটায়।
হ্যাঁ,
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে যুগান্তকারী প্রকল্প ভারতবর্ষের ইতিহাসে আমার পাড়া আমার সমাধান, মানুষের সমস্যা মানুষের কথা তুলে ধরার জন্য আজকে যে প্রকল্প নামিয়েছে মানুষের সামনে, আজকে সেইটা মানুষের মুখে মানুষের রায় নেওয়ার জন্য মানুষের সমস্যা মানুষের সমস্যার কথা আজকে কিন্তু তারাই বলছে। এখানে আমাদের জনপ্রতিনিধি আছে, তারা কিন্তু মানুষের পরিষেবা দিচ্ছে, কিন্তু মানুষের সমস্যার কথা মানুষের জনগণই বলছে তাদের সমস্যার সমাধানের কথা।
আজকে দেখলাম প্রচুর।
দেখো, আজকে নিশ্চয়ই এই বুথে মহিলা আছে, তার কারণ কারোকে স্বাস্থ্যসাথী, কেউ পঁচিশ বছর পার হয়েছে লক্ষ্মী ভাণ্ডার, কারোর বাড়ির সামনে একটা লাইট, কেউ মন্দিরের পাশে একটা লাইট, তারা সেই সব সমস্যার কথা নিয়ে আজকে যে সমস্যা, আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নামিয়েছেন, তারা সেই কথা বলার সুযোগ, সেই সমস্যা সমাধান করার সুযোগ পেয়েছে, তারা ছুটে চলে এসছে।
তাহলে আজকে
জনসাধারণের সমস্যা জনসাধারণই রায় দিচ্ছে।
এই সমস্যা
এই সমস্যা আমাদের যে পশ্চিমবাংলায় আশি হাজার বুথ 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 দশ লক্ষ করে টাকা এই উন্নয়নের জন্য যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জননেত্রী, সেই স্কিম আমাদের যে একশো আশি দিনের মধ্যে প্রত্যেকটা বুথের এই সমস্যার সমাধানের কপি তুলে এনে সেটা উঠে উঠে যাওয়ার পরই কাজ শুরু হয়ে যাবে।
তো আমাদের নেত্রীর যুগান্তকারী প্রকল্প, এটা ভারতবর্ষে কোনো জায়গায় এই যে আমার পাড়া আমাদের সমাধান, আজকের এখানে মায়েদের উপস্থিত হার দেখতে পাচ্ছেন যে কত এখানে সুন্দর। আমাদের পাড়ায় যে সমস্যাগুলো আছে, আমাদের বিডিও অফিসে যেতে হতো, ডিএম অফিসে যেতে হতো এবং অন্য কাউদের খুঁজতে হতো। তার জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম স্বয়ং গ্রাসরুট নামিয়ে দিয়েছে। সেখানে তিনটে করে বুথ এক জায়গায় করে দিয়েছে, যে মানুষের সমস্যা তাদের সমস্যাগুলো তারা এসে আধিকারিকদের সঙ্গে বলুক, তারা এক দুই সিরিয়াল করে নোট করে নোটিং করে সেটা আমাদের দিদির কাছে আবার পাঠানো হবে। কারণ এটা কোনো রাজ্যে নেই যেটা আমাদের পশ্চিমবাংলায় আছে।
ঠিক আছে। সাধারণ মানুষ মানে সাধারণ মানুষ সবাই সকলে বসে আছেন, তারা এসে তাদের নিজেদের <clears throat> কথা বলছেন এবং আমরা সব সময়েতে এটা আমাদের সরকারি অফিসার যারা আছেন তাদেরকে বলছি, জনপ্রতিনিধি যারা আছেন তাদেরকে বলছি, এবং তারাও বাকিদেরকেও বলছেন যে আমরা কেউ এর মধ্যে হস্তক্ষেপ করব না, সাধারণ মানুষ তাদেরটা বলুক, তাদের মতন করুক। এবং আমি দেখলাম একটি বুথ আমি যেমন এখনই দেখলাম তাদের সিটটা তৈরি হয়ে গেছে, রাফ সিট তৈরি হয়ে গেছে, তো সেখানে তারা তাদের মতন স্কিমগুলিকে দিয়েছেন, চোদ্দোটা স্কিম জমা পড়েছে, সেখানে প্রায়োরিটিও হয়ে গেছে। দেখলাম তিন নম্বর যে স্কিমটি ছিল সেটি একে এসেছে। তো তার মানে কি, এইগুলো রিফ্লেকশন, এগুলো যে সাধারণ মানুষ তারা তাদের মতন করে বলছে, এটা এটা খুব ভালো একটা মানে কি বলবো, এটা একটা ছবি যে এত পার্টিসিপেটরি হচ্ছে জিনিসটা। তে দশ লক্ষ টাকা, তাহলে যদি দশ লক্ষ টাকার মধ্যে ওনারা চোদ্দোটা স্কিম দিয়েছেন, যদি দেখা যায় যে তেরোটা অ্যাকোমোডেট করে গেল তাই হবে, যদি দেখা যায় সাতটাতেই দশ লক্ষ হয়ে গেল তাহলে তাই হবে। এবার কোশ্চেন হবে যে বাকিটা কী হবে। তো এটা কিন্তু অন্য স্কিমের মতো নয় যে এই কাগজ আমার ফাইলে জমা রইল, চার দিন পরে কাগজ ফাইল আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তা নয়। এইখান থেকে অন সাইট কিন্তু এটা আপলোডিং হয়ে যাচ্ছে। তা আপলোডিং হয়ে যাওয়া মানে এটা কিন্তু পোর্টালে রয়ে গেল, অর্থাৎ আমি সাত নম্বর পর্যন্ত যদি কাজটা করে দিই, আট নম্বর থেকে তারা ওয়েটিংয়ে থাকলো, অর্থাৎ পরবর্তীকালে আবার সরকার যখন বরাদ্দ করবেন তখন সেই কাজ করা যাবে।
না না, এটা বলতে হচ্ছে এটা আমাদের নির্দেশ আছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা উপলব্ধি করেছেন যে এটা সম্পূর্ণ কিছু পাড়ায় যেমন কিছু কিছু কাজের জন্য তাদের অনেক জায়গায় যেতে হয়, সমস্যায় পড়তে হয়, দৌড়াদৌড়ি করতে হয় হয়তো, সেক্ষেত্রে তিনি একটা আমাদের পাড়া আমাদের সমাধান যেটা করেছেন সেটা সম্পূর্ণ ফার্স্ট প্রায়োরিটি যেটা দিয়েছেন সেটা সাধারণ মানুষ, পাড়ার মানুষ, তাদের বক্তব্যের ভিত্তিতেই, তাদের বক্তব্যের মান্যতার ভিত্তিতেই সেই দশ লক্ষ টাকাটার কাজ হবে। এবং শুধু আমি আমি না থাকছি না, প্রোগ্রামে আপনারা দেখছেন যে আমাদের সমস্ত নেতৃত্ব এখানে অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এবং আমাদের মাননীয় বিডিও সাহেব সহ প্রত্যেকজন আছেন, সবাই সবাই সকল জনপ্রতিনিধি এখানে থাকছেন এবং আমরা বিশেষভাবে মানুষের একটা আলাদা উদ্যোগ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি এই আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্যে।